আলাইকুম সর্বশেষ কবে এমন দৃশ্য ভারতের পার্লামেন্টে হয়েছে আমার আসলে জানা নেই হতে পারে সেটা উনিশশো পঁচাত্তর অথবা উনিশশো আটাত্তরের দিকে শহীদ প্রেসেন জিয়া রহমান মৃত্যুর পর হয়েছে কিনা আমার ধারণা নেই তবে গেল বেশ কয়েক বছর যাবত আমাদের রাজনীতির যারা মাথা আছেন লাইক শেখ হাসিনা বেগম খালেদা জিয়া অথবা এরশাদ কাকু যিনি মারা গেছেন বা অন্য দলগুলা যেগুলো আছে ওগুলো তো আসলে কাউন্টেবল না বা জামাতের যারা আমির আছেন অথবা বিভিন্ন নেতা আছেন তো এই মুহূর্তে গতকালকে ভারত কি এটা কোনো কৌশল অবলম্বন করলো বিএনপির সাথে সম্বন্ধের জায়গাটা বা সম্পর্কের জায়গাটাকে শক্তিশালী করার জন্য অথবা বিএনপির কাছে একটা পজিটিভ ফিডব্যাক নেওয়ার জন্য আবার ভারতের এমন অবস্থানে কেউ কেউ মনে করছেন যে ভারত পরোক্ষভাবে বিএনপিকে ক্ষমতা দেখতে চায় আর এটা নিয়ে মোদী কিন্তু সরাসরি বলছে যে আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে তারেক রহমান নেতৃত্ব দেন তাহলে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠবে তো কথাগুলো বলছি সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির সাবেক বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে একটা শোক প্রস্তাবের দৃশ্য দেখেছি গ্রহণ করেছিল ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভা বুধবার রাজ্যসভায় এই বিরল দৃশ্য দেখা যায় একটা প্রস্তাব উত্থাপন করা হয়েছিল তা আমরা দেখেছি যে সকল সদস্য স্পিকার থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা যারা আছেন সবাই বেগম খালেদা জিয়ার জন্য দাঁড়িয়ে সংসদে তারা শোক প্রকাশ করেছেন কয়েক মিনিট সম্ভবত নিরবতা পালন করেছেন ভারতীয় গণমাধ্যম বলছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ সময় উপস্থিত থেকে এটার ব্যাপারে পজিটিভ সাপোর্ট দিয়েছেন বলা হচ্ছে যে এই প্রস্তাবে রাজ্যসভার সাবেক দুই সদস্য এল গানসেন এবং সুরেশ কালদানের মৃত্যুতেও শোক প্রস্তাব উত্থাপন করা হয় অধিবেশন শুরুর পর থেকে নথি পেশের আগে রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধা রাধাকৃষ্ণন প্রয়াতদের উদ্দেশ্যে অর্থাৎ বেগম খালেদা জিয়া সহ ভারতের যে দুই কি যে সাবেক সদস্য আছেন তো তাদের জন্য আপনার শোক প্রস্তাব পাঠ করেন এরপর তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নিরবতা পালন করেন অধিবেশনে উপস্থিত সকলেই মানে রাষ্ট্রপতির ভাষণের মধ্য দিয়ে আপনার অধিবেশনের সূচনা হয় আর এখানে মোটামুটি সবাই ছিলেন তো সেই সময় বাংলাদেশের জনগণের প্রতি তারা সমর্থন জানিয়েছেন যে যারা বিএনপি আছেন অথবা জনাব জিয়ার পরিবার যারা আছেন তাদের পাশে ভারত আছে এবং বাংলাদেশের জনগণের পাশেও ভারত আছে তো এই দৃশ্য দেখার পর গণমাধ্যমে আসার পর সবাই ভারতের প্রতি একটা পজিটিভ ফিডব্যাক ফিল করেছে বিশেষ করে যারা বিএনপি ঘরনার নেতাকর্মী আছে তাদের কাছে বিষয়টা অবশ্যই সম্মানের মনে হয়েছে আর অন্য ঘরানার যারা আছেন তাদের কাছে কি লাগছে জানি না তবে এমন দৃশ্যে কোথাও না কোথাও আওয়ামী লীগের কাছে কেমন লেগেছে বিষয়টা হচ্ছে জরুরি আওয়ামী লীগের কথায় কিছু যায় আসে না কিন্তু যেহেতু ভারতে ঠিক এই মুহূর্তে শেখ হাসিনা অবস্থান করছেন আবার ধরেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিএনপির সাথে একটা পজিটিভ ফিডব্যাকে যাচ্ছেন আবার জামাতের সাথেও তাদের একটা যোগাযোগ আছে তো সবকিছু মিলিয়ে যে গত দুই দিন আগে ওবায়দুল কাদের বলছিল আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার ভারত তাদেরকে নিয়ে ভবিষ্যতে কি খেলা খেলে এটা নিয়ে তিনি আসলে আশঙ্কা করছেন যে তিনি আর কখনো তার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পারবেন কিনা আসলে একটা অনিশ্চিত আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখছে আর এই ঘটনায় এর আগে আসলে আমি জানি না যে এখন কেউ তো মারাও যায় না এই লেভেলে যে বড় মাপের আমার জন্মের পর আমি যেটা দেখি নাই তো সেক্ষেত্রে ভারতের এমন উদ্যোগ বিএনপিকে কে সম্মানের পাশাপাশি বিএনপির প্রতি ভারতের অবস্থানটা কিন্তু প্রকাশ হয়েছে এখন এটা নিয়ে আবার রাজনীতি আছে যে দেখো এই যে দিল্লি না ঢাকা দিল্লির তো ভারতের তো মানে তারেক জিয়ার সাথে খুব ভালো সম্পর্ক এমনকি জামাতের অনেক নেতারা তাহের সাথে দস্তখত দিয়ে বিএনপি দেশে রাজনীতি করতেছে দেশ বেচা দিবে তো এইসব বক্তব্যকে ন্যারেটিভ আকারে আরো প্রতিষ্ঠা করার জন্য এই ভিডিওটা নিয়ে কেউ সমালোচনা করছেন কেউ প্রশংসা করছেন তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা প্রশংসনীয় একটা উদ্যোগ ভারতের সরকার বাংলাদেশের কোন একজন সাবেক প্রধানমন্ত্রীর জন্য এতটুকু শ্রদ্ধা দেখিয়েছে এটা পজিটিভ খারাপ কিছু না ভালো থাকুন আসসালাম